হে গাইস, আজকে আমরা আবার দীঘা যাচ্ছি। সেদিনের ট্যুরটা তো হলো না, সেই জন্য আজকে যাচ্ছি। এখান থেকে আমরা দুজন যাচ্ছি, আর মেচেদা থেকে আমার এক দেওর উঠবে, মানে মাসির ছেলে, তো ওখানে গিয়ে ওর সাথে দেখা হবে। এখান থেকে মেচেদা পর্যন্ত যাব। তো স্টেশনে যাচ্ছি সকাল সকাল রেডি হয়ে। এখন বাজে সকাল সাতটা, সাতটা বাজেনি, সাতটা ছটা না সাতটাই বাজে না, হ্যাঁ সাতটা বাজে। তো সাতটা এগারোটায় ট্রেনটা আছে, স্টেশনে চলে এসেছি।
তো আমরা এখন দীঘা স্টেশনে পৌঁছে গেছি। তো এবার চলো যাই।
লাস্ট পর্যন্ত অনেক কষ্ট করে চলে এসেছি দীঘা, অনেক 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 কষ্ট করে। তো এখন স্টেশনে আছি, যাচ্ছি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা স্নান করতে। লাফাও।
তো বন্ধুরা, আমাদের রুম নেওয়া অলরেডি হয়ে গেছে। তো আমরা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়লাম আবার। তো এখন যাব সমুদ্রের পাড়ে। খুব রোদ উঠেছে এখানে, আর রোদটা রোদ মনে হচ্ছে না, কেননা ভীষণ হাওয়া দিচ্ছে। হাওয়ার আওয়াজটা তোমরা শুনতেই পেলে সবাই। তো চলো তোমাদেরকে আজকে একটা ভালো জিনিস দেখাই। দীঘাতে মানে এই সিজনটা এত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে তোমাদেরকে যার জন্য ভিডিওটা জুম করে দেখাচ্ছি। দেখো লোক দেখতে পাচ্ছ, পুরো মশা মাছির মতন লোক দেখতে পাচ্ছ, মানে ভীষণ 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 ভিড় এই টাইমটাতে। আর আমরা শনি রোব শনিবার গিয়েছিলাম, তো শনি রোববারটা বুঝতেই পারছো সবাই উইকেন্ডে তো ছুটি থাকবেই সবার, তো এই টাইমটা একটু বেশি ভিড় হবে। তো যাই হোক, ভিড় তো চলে যখন আসছি, তো আমরা একদম সমুদ্রের পাড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে অনেক ভিড়, তো সবাই খুব মজা করছে দেখছি, সবাই চান করছে এখানে। আর এই আমি এখন এক পা দু পা করে চলে যাচ্ছি জলের দিকে। তো আমিও এখন চান করব। আমি তো মানে জলে নামলে আর উঠতে ইচ্ছা করে না, ভীষণ ভীষণ ভালো লাগে সমুদ্রের জলে। আর এখন চলে যাচ্ছি, তো ক্যামেরাটা আমার বরকে ধরিয়ে দেবো আর আমি চলে যাবো স্নান করতে। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, নিচে চলে এসেছি। এই দেখো হেভি মজা লাগছে। দেখো জলের ঝাপটাগুলো আসছে, খুব হাওয়া দিচ্ছে। আমার ফোনটাই না চলে যায় জলে।
তো বন্ধুরা অবশেষে নেমে গেলাম জলে, আর থাকতে পারলাম না জল ছাড়া। তো জলে নেমে গেলাম, এবার স্নান করবো এদিকে ওদিকে নেচে নেচে। আর জলের যে ঢেউগুলো আসছে, তো সব থেকে মজার কথা একটা বলি, জলের যে ঢেউগুলো আসছে, আমি একবার অনেক সামনে চলে গেছিলাম। তো জলের যখন ঢেউটা আসে, আমি ঢেউটা না সামলাতে পারি না, মানে নাকে আমার, আমি তো জলটা খেয়েও নিয়েছিলাম দু একবার, মানে এত সামলাতে পারিনি। তারপর আমার বর গিয়ে আমাকে টেনে তুলছে, আমি ভেসেই চলে যেতাম। তো এরকম হয়েছে এক দুবার। তারপরে আমি আবার ওকে ফোনটা আবার আমার দেওরকে ধরতে দিয়েছি, দিয়ে আমরা দুজন মিলে স্নান করেছি। তো খুব মজা করে স্নান করছি, দেখতেই পাচ্ছ। আর খুব ভিড়, খুব মজা হচ্ছে, সবাই খুব মজা করছে। আর জলের ঢেউটা আসছে, ওই ঢেউয়ের সাথে সাথে চান করা, উফ, মানে সেই ফিলিংসটা আসে, খুব খুব ভালো লাগে খুব। তো এখন ভাবছি একবার স্টিমারে উঠবো। তো স্টিমারে উঠলে তো এখানে ফোন নেওয়া বারণ, মানে ফোন নিতে পারবে কিন্তু ফোন স্টিমার এত স্পিডে চলে, তো ফোন জলে পড়ে গেলে সমস্যা, সেই জন্য আর ফোনটা নিলাম না।
তা আমরা স্টিমারে উঠছিলাম, তো ফোন নেওয়া বারণ ছিল, জলে পড়ে যাবে সেজন্য নিতে পারিনি। তো এসে এখন ব্লগটা করছি, এখন যা সেটা খুলবো। এটা খুলে দাও, খুলে দাও, ধরো।
ওই দেখো দূরে একটা কুলপি দোকান দেখতে পেয়েছি, তো দৌড়ে দৌড়ে যাই কুলপি দোকানে। খুব জল তেষ্টা পেয়েছে আর কুলপি খেতে ইচ্ছা করছে, তো চান করে মানে এখনও চান হয়নি, আমি আবার কুলপিটা খেয়ে আবার যাবো স্নান করতে, তো আগে খেয়ে নিই। কেশর দিয়ে একটা ভালোভাবে একটা বেশ কেশর বেশি করে একটু কেশর দিয়ে বলছি একটা কুলপি বানিয়ে দিতে। তো এখানে দশ টাকারও আছে, কুড়ি টাকারও আছে, তো কুড়ি টাকারটাই আমি বললাম, অর্ডার দিলাম। তো এইখানে দেখো কি সুন্দর একটা বাচ্চা, ঘোড়ার বাচ্চা এদিক ওদিক দৌড়াচ্ছে। আমার ভয় লাগে যেতে, যদি গুঁতো দিয়ে দেয়। তো আমি একবার ভাবছিলাম যে ঘোড়ার পিঠে উঠবো, তারপর ভাবলাম না থাক। তো এই দেখো আমার কুলপিটা রেডি হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে আবার চলে যাব সমুদ্রে, আবার স্নান করব।
এদিকে তাকাও, এদিকে তাকাও। আমাদের স্নান হয়ে গেছে, অনেকক্ষণ আগে স্নান করতে নামছি, এখনো উঠিনি, স্নান করেই যাচ্ছি। ভীষণ ভীষণ মজা হচ্ছে। আরেকজন নেই, একদম দূরে চলে গেছে, আমরা একটু সামনে আছি। আসলে ফোন রয়েছে তো, ফোনটা জলে চলে গেলে যাবে, সেই জন্য একটু সামনে রয়েছি।
এই দেখো একটা মজার কথা বলি, আমরা ফটো তুলতে তুলতে একটা স্লো মোশন করে দিয়েছি। তো আমার দাদাকে বলেছিলাম যে আমাদের কয়েকটা ফটো তুলে দাও, তো মাঝখানে ওই স্লো মোশনটা করে দিয়েছে। বেশ ভালো, জলগুলো কি সুন্দর আস্তে আস্তে যাচ্ছে। দীঘাতে আমাদের দুজনের কিছু ফটো তোলাও হয়েছে, তো চলো তোমাদের সাথে ওই ফটোগুলো আজকে শেয়ার করি। স্নান করেছি, তো স্নান করে খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য দুপুরবেলা চলে এসেছি আমাদের হোটেলেরই মানে একদম সোজাসুজি কাছে একটা হোটেল, তো খাবার হোটেল। তো এখানে চলে এসেছি খেতে, দুপুরের খাবারটা খেতে। তো এখানে খুব সিম্পল খাবার খাচ্ছি, ভাত, আলু ভাজা, আর কি কি রয়েছে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে ভাত, ডাল, মাছ, পমফ্রেট মাছ নিয়েছি, তারপর চিংড়ি মাছ নিয়েছি, সোয়াবিনের তরকারি রয়েছে, আর রয়েছে পাঁচমিশালি একটা তরকারি। আর সব কটা খাবারই বেশ ভালো ছিল প্লেনের মধ্যে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো। পরবর্তী ব্লগে আমি দিয়ে দেবো দীঘা থেকে আমরা উদয়পুর আর তালসারি গিয়েছিলাম, তো সেই ব্লগটা আমি পরের দিন দিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কেননা অনেক লম্বা blog হয়ে যাচ্ছে।